এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার অনেক দিন পরে চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের ফার্মের কাজ বর্তমানে স্থগিত ছিল। স্থগিত থাকার কারণটা হলো বৃষ্টির জন্য আসলে আমরা কাজ করতে পারি নাই। তো একজনের সাথে পরামর্শ করলাম, সে বলেছিল যে বৃষ্টির মধ্যে লাউ চারা লাগালে নাকি আপনার লাউ চারা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা বন্ধ রেখেছিলাম কাজ। তো অনেকদিন পরে ফার্মে যখন আসলাম, আমার এটা আসলে আমি ফার্ম বলেই সম্বোধন করি, কারণ এটা আমার একটা ফার্ম ছিল। তো অনেকদিন পরে যখন ফার্মে আসলাম, তখন দেখলাম গাছগাছালি ভরে গেছে, বৃষ্টির পানি পেয়ে সব চারা, সব ধরনের গাছ, আগাছা সব মানে দ্রুত বাড়া শুরু করছে। তো এই জন্য রাস্তাটা ক্লিয়ার করতেছি। ওইদিকে রবিন ভাই কোদাল নিয়ে গেছে, যে বিট, ছোট ছোট দুইটা বিট যে তৈরি করা হয়েছিল ওগুলার মধ্যে একটু কূপ দেওয়ার জন্য, ওগুলাও পরিপূর্ণ হয়ে গেছে এলঞ্চা বা মালঞ্চা ঘাসে, বা ওইটা অনেকে শাক হিসাবেও খায়, কিন্তু আমার এখানে যেই রকম ছিল এগুলা আসলে খাওয়ার উপযোগী ছিল না, এই জন্য আমার উঠায়া ফালাইতে হয়েছে। এই জন্য রবিন ভাই চলে গেছে একটু কূপ দিয়ে ওই ইয়াগুলো উঠায়া ফালাইতে। তো আমি এই দিক দিয়ে আমাদের রাস্তা পরিষ্কার করতেছি। অনেক ক্লান্ত লাগতেছে, আসলে প্রচন্ড রোদ, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু এমন রোদ রোদ লাগতেছে, প্রচুর গরম লাগতেছে। তো এই দেখেন, এটা রাস্তা করেছিলাম, এটার উপরেও আপনার ওই আমি যে ঘাস লাগাইছিলাম গরুর জন্য, ওগুলার যে গোড়াগুলা ফালাইছিলাম, ওগুলাও উপরে উঠা, ওগুলাও আপনার চারা আকারে রূপান্তরিত হইতেছে, বড় হয়ে যাইতেছে। এই যে দেখেন, এইটা মানে এটা এক ধরনের গাছ যেটা আপনার কিছু করা লাগে না, এমনিতেই অনেক দ্রুত পরিমাণ বাড়া শুরু করে, বেড়ে যায়। তো এইটার গোড়া এখানে কাটা হয় নাই, এই জন্য এখান থেকে আবার গোড়া পুনরায় জন্ম নিতেছে। এই দেখেন, হাতে অনেক ব্যথা করতেছে, অনেকদিন পরে কাজ করছি, অনেকদিন পরে কাজ করতেছি। আসলে প্রতিদিন কায়িক পরিশ্রম না করলে এরকমই হয়। আবার দুই একদিন কাজ করলে আবার সবকিছু সঠিক ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি এই গোড়াগুলো কাটতে গেলে কুড়ালের প্রয়োজন, তো আমি তো কুড়াল চালাতে পারবো না, এই জন্য আসলে ওয়েট করতেছি কারোর জন্য। যেদিন লোক লাগাবো চেষ্টা করব ওই দিন কুড়াল দিয়ে এগুলোর গোড়াগুলো পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য, কেটে ফেলার জন্য। উচিত সবসময় সবকিছু পরিচর্যার উপরে রাখা উচিত, সেটা হোক গাছপালা বা মানুষের জীবনযাপন, সবকিছুই পরিচর্যার ভিতরে রাখতে হবে অবশ্যই। আপনারা দেখতেছেন আমার হাত অনেক ব্যথা করতেছে, দাটা অনেক ভারী ছিল, এই জন্য হাত অনেক ব্যথা করতেছে। অনেকদিন পর কোপ দিলাম, তো এই জন্য হাত ব্যথা করতেছে। তো যেটা বলতে নিছিলাম সেটা হলো, মা বাবা থাকতে মা বাবাকে পরিচর্যা করুন, নয়তো মা বাবা যখন একসময় থাকবে না তখন আপনি চাইলেও পরিচর্যা করতে পারবেন না। যার মা নাই, যার বাবা নাই, সেই আসলে মা বাবার কষ্টটা বোঝে। আমরা কেউ বুঝবো না, কখনোই বুঝবো না।
তো ক্লান্ত লাগতেছে, আমার কাছে খুবই ক্লান্ত লাগতেছে এই মুহূর্তে। প্রচণ্ড রোদের মধ্যে এই মুহূর্তে বর্তমানে একটু ছায়ার মধ্যে আছি, তারপরও হাঁপিয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণে হাঁপিয়ে যাচ্ছি। এই গোড়াগুলো যদি একেবারে গোড়া থেকে নির্মূল করা যায়, সেক্ষেত্রে আর হয়তো ইয়া হবে না, চারা গাছগুলো হবে না, আগাছাগুলো হবে না। এই দেখছেন কি রকম আগাছা হয়ে গেছে। কচু শাকগুলো আসলে খাওয়ার মতো না, এই জন্য কেটে ফেলে দিয়েছি। কচু শাকগুলো যদি খাওয়া যেত তাহলে আসলে নষ্ট করতাম না, তাহলে হয় কাউকে দিয়ে দিতাম, নাইলে নিজেরা নিয়ে খেয়ে ফেলতাম। তো আমার যে ক্যামেরাম্যান ছিল দীপু ভাই, দীপু ভাই বলতেছে এই ডালগুলা নাকি একটু জোরে কোপ দিলে কাটা সম্ভব। যেহেতু ওই পাশে ওয়াল ছিল, তারপরেও আমি ওনার কথা শুনে একটু চেষ্টা করতেছি যে আসলেই কাটা যায় কিনা। তো জোরে জোরে কোপ দিয়ে দেখলাম আসলেই তো কাটা যায়, কিন্তু একেবারে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। এমনই মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের যত সমস্যা আছে সবগুলো গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। শুধু বাহির থেকে বা উপর থেকে সমস্যার সমাধান করলে আসলে জীবনের সমাধান পাওয়া যাবে না। এই জন্য হোক সেটা আগাছা, হোক সেটা মানুষের জীবনের যত যন্ত্রণা, সেগুলো গোড়া থেকে উপড়ে ফেলেই জীবনযাপন করতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট মিলিয়ে মানুষের জীবন। আসলে বাহির থেকে বোঝা যায় না কার ভিতরে কি আছে, কার ভিতরে কতটুকু কষ্ট দুঃখ। আপনি যদি একজনের সাথে চলেন তাহলে আসলে বুঝতে পারবেন যে তার ভিতরে আসলে কতটুকু কষ্ট, দুঃখ, বেদনা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।